Welcome back to my channel. বন্ধুরা কেমন আছো? ভালো আছো? নিশ্চয়ই ভালো আছো, আর ভালো থেকো। চলে এসো, আজকে আমি তোমাদেরকে একটা রেসিপি দেখাবো, সেটা হচ্ছে মাছের ঝাল। দেখো বন্ধুরা, আমি এই যে দেখো ছটা মাছ নিয়ে নিয়েছি। আমি এটা শোল মাছ নিয়েছি, আর এই দেখো পেঁয়াজকুলি, পেঁয়াজকুলিগুলো ওই দেখো কেটে নিয়েছি। হুম, আর দেখো টমেটো, এটা দিয়েই আমি মাছটা রান্না করব। আমি কি করে করছি তোমরা আমার সাথে থেকো, ঠিক আছে? দেখো বন্ধুরা, আমি গ্যাসটা জ্বালিয়ে নিচ্ছি, আর এই যে কড়াটা বসিয়ে দিলাম। কড়াটা গরম হতে দিচ্ছি। দেখো বন্ধুরা, কড়াটা গরম হয়ে গেছে। এবার আমি তেল দিয়ে দিলাম। তেলটা গরম হতে দিচ্ছি। দেখো আমি তো নুন হলুদ মেখে রেখে দিয়েছি মাছগুলোতে। হ্যাঁ, এবার আমি মাছগুলো দিয়ে দেবো। প্রথমে দিচ্ছি আমি নুন, নুন দিয়ে দিলাম। দিয়ে এবার আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। এবার মাছগুলো ভাজা হতে থাক, আস্তে আস্তে মাছগুলো ভাজা করে নিচ্ছি। দেখো মাছগুলো একটু উল্টিয়ে নিচ্ছি। মাছগুলো না দিয়ে সঙ্গে সঙ্গে উল্টিয়ে নিলে না ভালো হয়, নাহলে না বেঁকে যায় মাছগুলো। এটা আমি তোমাদেরকে একটা টিপস দিয়ে দিচ্ছি। মাছ, এই শোল মাছ, মাগুর মাছ, কই মাছ, এইগুলো না তেলে দিয়ে সঙ্গে সঙ্গে আবার উল্টিয়ে দিলে মাছগুলো আর তোমার বেঁকে যায় না, একদম সোজা থাকে। সেই জন্য আমি আবার উল্টিয়ে দিলাম। এবার মাছগুলো ভাজা হতে থাক। দেখো আমার মাছ ভাজাটা প্রায় কমপ্লিট হয়ে গেল। আমার লাইট চলে গেছে। হ্যাঁ দেখো, এখন আমি মাছগুলোকে তুলে নেব।
দেখো এইবার আমি আবার কড়াতে তেল দিয়ে দিচ্ছি। মাছ তো আমার বেশি না, সেই হিসাবে আমি তেলটা দিলাম। দেখো তেলটা গরম হতে দিচ্ছি। এখন না আমি খুব এখানে একটু হলুদ দিয়ে দিলাম, কারণ পেঁয়াজ কলিটা দেবো তো খুব ছিটবে, সেই জন্য এই জন্য তেলটা যেন না ছিটে। দেখো পেঁয়াজ কলিটা আমি এখন ভেজে নেব। এখানে আমি মানে একটু নুন দিয়ে দিচ্ছি, দিয়ে একটু টাইম স্টিমটা কমিয়ে দিলাম, কমিয়ে এটাকে আমি ঢেকে রাখলাম, কারণ একটু নরম হওয়ার জন্য। ঠিক আছে, অল্প দেখে নিচ্ছি। দেখো অনেকটাই নরম হয়ে গেছে। এখন আমি এখানে এই যে টমেটো যে কেটে রেখেছিলাম এগুলো আমি দিয়ে দিচ্ছি। দিয়ে আবার আমি এটাকে ভালো মতন ভেজে নিচ্ছি, মানে টমেটোটা মিক্স করে দেবো, এটার সঙ্গে যেন মিক্স হয়ে যায়। ভেজে নিচ্ছি। দেখো বন্ধুরা, এখানে এখন আমি একে একে মশলাও দিয়ে দেব। ঠিক আছে, স্টিমটা একটু বাড়িয়ে দিলাম, একটু জিরের গুঁড়ো দিয়ে দিলাম, একটু ধনের গুঁড়ো দিয়ে দিলাম, আর দিচ্ছি লঙ্কার গুঁড়ো। আমি এইটুকুই দিলাম কারণ এই লঙ্কাগুলো ভীষণ ঝাল। তারপরে দিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো কালারের জন্য, তোমরা তো সবাই জানো। তারপরে দিচ্ছি আমি হলুদ, দিয়ে আমি এটা কষিয়ে নেব পেঁয়াজ কলিটা। দেখো পেঁয়াজ কলিটা আমি এইভাবে কষিয়ে নিচ্ছি।
তোমাদের হয়তো শুনতে একটু অসুবিধে হবে, কারণ রাস্তা দিয়ে একটু সব বিক্রি করতে যাচ্ছে, আওয়াজ হচ্ছে, তোমরা একটু কষ্ট করে শুনে নিও। দেখো একটু কষিয়ে নিচ্ছি। এখন এখানে আমি একটু জল ঢেলে দেব, একটু দেব জলটা, কারণ মশলাটা যেন পেঁয়াজ কলির সঙ্গে ভালো মতন মিক্স হয়। দেখো এখন আমি একটু এটাকে ঢেকে দেব। দেখো বন্ধুরা, দেখো মোটামুটি কষানো হয়ে গেছে। আমার মাছ তো কম, সেজন্য কম কম নিয়েছি। হ্যাঁ, এখন আমি এখানে অ্যাড করব জল। দেখো জল দিয়ে দিলাম, এতটুকুই দিলাম। এখন জলটা ফুটে ওঠার অপেক্ষা করছি, তারপর আমি মাছটা দেব। বন্ধুরা দেখো আমার ঝোলটা ফুটে উঠেছে। এবার আমি একে একে মাছগুলো দিয়ে দেবো। দেখো মাছগুলো দিয়ে দিলাম। এইবার আমি মাছগুলো একটু সেদ্ধ হবে, আমি স্টিমটা কমিয়ে দিলাম, কমিয়ে একটু ঢেকে দিলাম। হ্যাঁ, আর এটাকে একটু স্টিমটা কমিয়ে দিলাম, একটু আস্তে আস্তে হবে, ঠিক আছে বন্ধুরা। অল্প দেখে নিচ্ছি। দেখো আর একটু ঝোল কমবে, এটা একদম মাখো মাখো হবে, এটা আমি ঝোল রাখবো না, আর একটু হবে, এটা আর ঢাকা দিতে হবে না, এইভাবে শুকিয়ে অল্প শুকিয়ে নেব। হ্যাঁ, তারপরে আমি তোমাদের দেখাচ্ছি। দেখো বন্ধুরা, আমার এইটা প্রায় ঝোল শুকিয়ে গেছে, ঠিক আছে। এইবার আমার এটা মোটামুটি কমপ্লিট হয়ে গেল, ঠিক আছে। এইবার আমি তোমাদেরকে সার্ভ করে দেখাচ্ছি, কারণ এতটুকু আমি ঝোল রেখেছি। হ্যাঁ, আমার কারণ আমি বেশি ঝোল রাখলাম না, আমি এই জিনিসটা আর কি মাখো মাখোই করবো সেই জন্য। আর আমি গ্যাসটা অফ করে দিলাম আর তোমাদেরকে আমি সার্ভ করে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, আমার শোল মাছের পিয়াজ কলি দিয়ে ঝালের রেসিপিটা কমপ্লিট হয়ে গেল। তোমরা এই রকম রান্না করে খেয়ে দেখবে, আশা করছি খুব ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওকে লাইক করবে, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে তোমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। নেক্সট রেসিপি নিয়ে আবার তোমাদের কাছে আমি ফিরে আসব। বন্ধুরা, তোমরা একবার এইভাবে রান্না করে খেয়ে দেখবে, আমি বলছি খুব খুব ভালো লাগবে। ভালো থেকো, সাবধানে থেকো। ওকে।